গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এসডি ফ্যামিলি ব্লগ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন সাড়ে পাঁচটা মতন বাজে, আর ঘুম থেকে উঠে দেখো প্রথমেই তো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর পুজো তো এসেই গিয়েছে, তোমরা তো সবাই জানো। আর দেখো একটু ঝাড়া পোছা না করলেও কিন্তু ভালো লাগে না, না পুজোর সময়। তো ভাবলাম আজকে একটু ঝাড় টাড়া মানে ঝুল টুলগুলো ঝেড়ে নেব। এমনিতেই তো ঝুল টুল নেই ঘরে, প্রতিদিনের কাজ তো প্রতিদিন করেই নিই। তো ভাবলাম তবুও একটু জানলা টালনাগুলো একটু ঝেড়ে ঝুড়ে নেব। তো প্রথমে খাটটা আগে গুছিয়ে নিই, তারপর কিন্তু একটু মানে ওই খাট ঝাড়াটা দিয়ে ঝেড়ে টেড়ে নেব, বুঝেছো, এই আর কি। তো আমার অবশ্য ঘরে ওই আলাদা করে ঝুল ঝাড়া লাগে না, যেহেতু আমি প্রতিদিনের কাজ প্রতিদিনই করে নিই, একটু কিন্তু ফেলিয়ে রাখি না, জানো তো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জেনে থাকবে। আর বালিশ কাঁথাগুলোও কিন্তু এখন ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরটা বিছানার পত্র তুলে তুলে ছেলের ঘরটাও যাব। তো ছেলে যেহেতু বাড়িতে থাকে না, তো অত বিছানা টিছানা কিন্তু গোছানোর কোনো ব্যাপার থাকে না। তো অনেক দিন হয়েছে জানো তো এগুলো মানে তুলে একটু ঝেড়ে ঝুড়ে যে আবার পাতবো সেটা করা হয়নি। তাই ভাবলাম আজকে সকাল সকাল তো মানে সেরকম একটা খুব একটা কাজ নেই, তো আজকে এই কাজগুলো করে নিই তাহলে। আর ওই দেখো ছেলের ঘরের জানলাগুলোও কিন্তু এখন আমি ঝুল টুলগুলো ঝেড়ে নিলাম। আর এখন একটু সোফাটাও ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর কিছু জামা কাপড়ও ছিল, সেগুলোকেও এই সকালবেলা কিন্তু গুছিয়ে নিচ্ছি। শরীরটা তো মোটেই ভালো না কিছুদিন ধরে, মানে ঠান্ডাটা যেন লেগেছে তো লেগেছে, একদম যেন ছাড়তেই চাইছে না, জানো তো। দেখো আর পুজোও কিন্তু একদম কাছাকাছি এসে গেছে। তো এরকম যদি শরীর খারাপ থাকে কারোর ভালো লাগে, তোমরাই বলো। আর এখন এই মানে কি বলো তো, বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে এখন কিন্তু ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থাকো আর ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। আর আমাদের বাড়িতে কিন্তু অনুষ্ঠান মানে কি হতে চলেছে, তো কী অনুষ্ঠান হতে চলেছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে আর ভিডিওগুলো দেখতে হবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো এখন ঘরটারগুলো ঝাড় টাড় দিয়ে তারপর কিন্তু এই সিঁড়িটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই দেখো, দেখেছো, এটা কিন্তু আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এটা একদম টোটালি আমার মার কাছ থেকেই শিখেছি আমি।
তো বন্ধুরা কদিন ধরে তো মোটা কদিন ধরে তো একদম ভিডিও দিতে পারছি না। একে প্রথমত শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আর ভিডিওই তৈরি করতে পারছিলাম না ঠিকঠাক করে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, তোমরা তোমাদের তো আমাদের বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি অনুষ্ঠান হতে চলেছে। তো কিসের অনুষ্ঠান হতে চলেছে সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে, ভিডিওগুলো দেখতে হবে। আর যারা আমার ভিডিও দেখো তাদের তো অনেক অনেক স্বাগত ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আমার ভিডিও না দেখো অবশ্যই আমার চ্যানেলে এসে ভিডিওগুলো অবশ্যই দেখবে, আর পারলে একটু শেয়ার করবে। শেয়ার করে এই বোন বলো বা দিদি বলো যাই বলো না কেন, একটু আমার সাথে থেকো তোমরা। তো তোমরা বিনা তো আমি কিছুই না, তোমরা আমার সাথে যদি থাকো তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না। তো তেলটা তো গরম হয়ে গিয়েছে, আর এখন চলো পনিরগুলো ভেজে নিই। আর এই যে পনির, তো চলো পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো পনিরটাকে আগে প্রথমে ভেজে নিই, ভালো করে ভেজে নিয়ে তুলে নেবো, তারপর পটলটা ভেজে নেব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থাকো আর আমার সঙ্গে থাকো তোমরা, আর ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি আগামীতে যেসব ভিডিওগুলো আসতে চলেছে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আর বেশি কিছু বলতে চাই না, তোমরা দেখতে থাকো। ভিডিওগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি প্রথমে নামিয়ে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে এই যে পটলগুলো ভেজে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর এখন আলু আর সয়াবিনগুলো ভেজে নেব, একসঙ্গে ভেজে নেবো, আলাদা করে ভাজবো না। সামান্য একটু দেবো হলুদ, হলুদ অবশ্য দিয়েছিলাম আর নুন দিয়েও সেদ্ধ করেছিলাম, তো তবুও একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি।
আলু, সয়াবিন আর পটলটা খুব ভালো করেই কিন্তু ভেজে নিয়েছি। আর বাইরের দিকটা দেখো কীরকম মেঘলা আকাশ, আর এখন সাড়ে দশটা মতন বাজে, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই দুই তিন দিন ধরে তো লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন তরকারিটা তো ভেজে নিলাম, আর যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, মানে প্রতিদিন যে মশলাটা আমি ব্যবহার করি, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কার আদা বাটা, সেটাকে তো ভালো করে মিক্সচার মেশিনে পেস্ট করে নিই, আর সেটাকেই কিন্তু এখন দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর যখন আমি পেস্ট করি তখন কিন্তু অল্প একটু নুন আর হলুদ দিয়েই কিন্তু একেবারে পেস্ট করে নিই, জানো তো। মশলাটা তো একদম মিহি হয়, আর তরকারির টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। তো এখন দেখো বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম।
আর এখন ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। আর দেখো রান্না প্রায় কমপ্লিট, আর এখন নামিয়ে ফেলবো। আর যেহেতু নিরামিষ রান্না, অল্প একটু কিন্তু মিষ্টি দেবো, তো মিষ্টি না দিলে আবার কেমন একটা লাগে। তো চলো বেশি কথা না বলে তরকারিটা নামিয়ে ফেলি। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো, হ্যাঁ, আর আমার সাথে থাকো। আগামীতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। দেখো তরকারিটা তো নামিয়ে ফেলেছি, আর এখন যে ঝোল টোলগুলো ছিল সেগুলোও কিন্তু একটু খুন্তি দিয়ে কি বলো তো নামিয়ে নিলাম, হ্যাঁ। আর এই দেখো রান্না বান্না পুরো কমপ্লিট, পনিরের তরকারি আর সাথে হচ্ছে ভেন্ডি ভাজা। পরের দিন বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে শান্তিপুর। পুজো তো চলে এসছে, তোমরা তো সবাই জানো। আর দেখো এখন ট্রেনে বসে পড়েছি, আর দেখেছো মাঠঘাট কেমন জলে ভর্তি, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকে জল আর জল। কিন্তু পরিবেশটা খুব সুন্দর লাগছিল, কিন্তু দেখো মাঠঘাটগুলো জলে একদম ভরা ভরা হয়ে গিয়েছে। সে যেন মনে হচ্ছে যেন কি বলতো, কি বলবো বুঝেই পাচ্ছিলাম না। তো যাই হোক না কেন স্টেশনে চলে এসেছি, বনগাঁ স্টেশনে। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এক নম্বরে, কেননা ওখানেই তো রানাঘাটের ট্রেনটা দিয়েছে।
তো বনগাঁ থেকে এখন ট্রেনে উঠে পড়েছি, আর এখন যাব হচ্ছে রানাঘাট। তো এখানে এখন বসে আছি, ট্রেনটা এই সবে আসলো। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো ভিডিও। এই দেখো,
থেকে তোর দশটা কুড়িতে রানাঘাট থেকে সে রানাঘাট শিয়ালদা আছে, কিন্তু পাবো না মনে হচ্ছে, ওই ট্রেনটা পাবো না।
তো রানাঘাটে তো চলে এসেছি, আর এখন যাচ্ছি এক নম্বরে। এক নম্বর থেকে ট্রেন ধরবো আমরা।
রানাঘাট থেকে এক ঘন্টা বাদে আমরা উঠেছি শান্তিপুর লোকালে, আর এখন যাচ্ছি শান্তিপুর। আর যেতে যেতে এত ভালো লাগছিল কি বলবো, এরকম মানে পরিবেশ দেখতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে জানো তো বন্ধুরা।
চলে এসেছি শান্তিপুর স্টেশনে, আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখান থেকে টোটোয় উঠবো।
তো শান্তিপুর স্টেশন থেকে এখন বাইরে বেরোবো, বেরিয়ে টোটোয় উঠে গেলাম। আর টোটোয় উঠে যাচ্ছি হচ্ছে মানে আমরা যে দোকানটা থেকে শাড়ি নেবো সেই দোকানে, হ্যাঁ। আর একজন জিজ্ঞাসা করছিল যে আপনারা কি শাড়ির বিজনেস করেন না নিজেদের জন্য? তো আমরা বললাম না, আমরা নিজেদের জন্যই শাড়ি কিনতে এসেছি। তো বলছে আপনারা অত দূর থেকে শাড়ি কিনতে এসেছেন? আমি বলছি হ্যাঁ, আমরা আগেও একবার এসেছিলাম এখানে, বেশ অনেকটাই দাম কম মনে হয়েছিল, তো তার জন্য এবারও আসলাম। তো ওই দেখো ওই দোকানটায় এখন আমরা চলে এসেছি। আর এখন কিন্তু আমরা শাড়ি মানে দেখছিলাম। তো মেয়ে বলছে তুই দেখ শাড়িগুলো আগে পছন্দ কর, কোনটা কোনটা নিবি। অ্যাকচুয়ালি কী বলো তো, ওর জন্যই তো শাড়িটা কেনা হচ্ছে, বেশিরভাগ শাড়িটা কিন্তু ওর জন্যই নিচ্ছিলাম। হ্যাঁ, আর দেখো আমরা অনেকগুলোই শাড়ি নিয়েছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি যে কী কী শাড়ি নিলাম আমরা এখান থেকে। তো অন্য একটা ভিডিও অবশ্যই দেখাবো তোমাদের যে আমরা কী কী শাড়ি নিয়েছি এখান থেকে, কখানা শাড়ি নিলাম। তো দেখো পুরো মানে তাঁত আর তাঁত, জানো তো। এটা বাদেও পেছন দিকটা আরেকটা গোডাউন আছে, সেদিকেও গিয়েছিলাম আমরা। সেখানে শাড়িগুলো যে এত ভালো লাগছিলো, মনে হচ্ছে যেন মানে অনেকগুলো নিয়ে যায়, জানো তো। আর দেখো কুণ্ডু শাড়ি হাউস, এই দোকানটাতেই আমরা এসেছিলাম। আর এনাদের ব্যবহার কিন্তু প্রচণ্ড ভালো, খুবই ভালো ব্যবহার এনাদের। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করব। আর এখন তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর এই কাকুর থেকে নিলাম হচ্ছে বাদাম আর হচ্ছে চিড়ে ভাজা। তো মেয়ে বললো মা চিড়ে ভাজা আর বাদাম, আমি বলছি না রে এগুলো এখন খাবো না, খেলে গ্যাস হয়ে যাবে। তো বলছে কি কিছু তো সকাল থেকে খাওয়া হয়নি, শুধু ওই আখের রস খেয়েছিলাম, ওটাই মানে খেয়েছি, আর সকালে খাবার খেয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করব। তোমরা অবশ্যই সাথে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। আশা করি তোমাদের আগামী যে ভিডিওগুলো আসছে ভালো লাগবে। ধন্যবাদ।